তো গাইস, বিগত 2 বছর ধরে লক্ষ্য করছি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে কোনো সিনেমা রিলিজ হওয়ার আগে ভাই সবাই কিন্তু বড়মার দর্শন করতে যাচ্ছে। সবাই একবার বড়মার কাছে কিন্তু যাচ্ছে দর্শন করতে, পুজো দিতে, প্রার্থনা করতে, আশীর্বাদ চাইতে যাচ্ছে কিন্তু। আর হ্যাঁ, সিনেমাগুলো কিন্তু ভালো ওয়ার্কও করছে, বড়মার আশীর্বাদ কিন্তু আছে। বড় বড় স্টারদের কোনো সিনেমা এলে অবশ্যই যাচ্ছে কিন্তু। আর আমি জানি না এরা আগে যেত কি না, তবে মিডিয়ার কারণে যেহেতু এগুলোকে ক্যাপচার করা হচ্ছে, তো এই প্রমোশনাল ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যাচ্ছে, সবাই যাচ্ছে, আর কিন্তু আশীর্বাদও পাচ্ছে। তবে গাইস, যেহেতু কালী পুজো, তো তোমরা কি জানতে চাও বড়মার উদ্দেশ্যে কোন তারকা কি উপহার পাঠিয়েছে? তাহলে ভিডিওটা দেখো, ঠিক আছে? তো একটা আর্টিকেল এসেছে আনন্দবাজার.com পক্ষ থেকে, লিখেছে আনন্দবাজার.com যোগাযোগ করেছিল মন্দিরের সম্পাদক তাপস ভট্টাচার্যের সঙ্গে। তিনি জানিয়েছেন এবছর অপরাজিতা আঢ্য রূপোর তোড়া পাঠিয়েছেন। বুঝতে পারছো? অপরাজিতা আঢ্য মানে যে, বুঝতে তো পারছো, সিনেমা সিরিয়াল সবই করে থাকে, দেবীর জন্য আর কি পাঠিয়েছে। পুজোর দিন প্রতিমার পায়ে পরিয়ে দেওয়া হবে সেই গয়না। আচ্ছা, পুজোর দিন পরানো হবে, বুঝলাম। দেবের পরপর তিনটি ছবি খাদান, ধূমকেতু, রঘু ডাকাত বাণিজ্য সফল, হ্যাঁ আমরা জানি ভাই। আর তিনটে ছবিতেই কিন্তু আমার যতটা মনে পড়ছে দেব কিন্তু বড় মার আশীর্বাদ নিতে গিয়েছিল। আর যেবারে ভাই শুভশ্রীর সাথে গিয়েছিল ভাই, ওটা তো আলাদাই ক্রেজ, ঠিক আছে? ওটা তো ভাই এত মিডিয়া কভার করেছিল, মিডিয়া থেকে শুরু করে ভাই সাধারণ মানুষরা ফুল কভারেজ দিয়েছিল। তো আমরা অনেক ভিডিও দেখেছিলাম। আর তিনটে ছবি কিন্তু ভাই বাণিজ্যিকভাবে সফল হয়েছে কিন্তু, তার মানে বড় মার আশীর্বাদ কিন্তু আছে। সাংসদ অভিনেতা দেবীর জন্য পাঠিয়েছেন বহুমূল্য বেনারসি শাড়ি। আচ্ছা, দেব কিন্তু বড়মার জন্য বেনারসি শাড়ি পাঠিয়েছে, ঠিক আছে, বহুমূল্য।
হ্যাঁ বহুমূল্য, হ্যাঁ বহুমূল্য মানে দামি একটা বেনারসি শাড়ি বড়মার উদ্দেশ্যে উপহার পাঠিয়েছে। দেবী কি তাহলে ওই দিন দেবের বেনারসি পরবেন? Question mark. প্রশ্ন শুনে তাপস বললেন, মানে এই যে মন্দিরের সম্পাদক, তিনি বললেন, এদিন দেবীর অনেক বড় মূর্তি পূজিত হয়, তাই সকলের দেয়া বেনারসি দেবীর পিছনে টাঙিয়ে দেওয়া হয়। আচ্ছা, পিছনে মানে ব্যাকগ্রাউন্ডে টাঙিয়ে দেওয়া হয়, সেই ছবি তুলে পাঠিয়ে দেওয়া হয়। আচ্ছা, মানে যারা যারা বেনারসি উপহার দেন আর কি, তাদের বেনারসিগুলোকেই প্রতিমার পিছনে ব্যাকগ্রাউন্ডে টাঙিয়ে টাঙিয়ে একটা করে ফটো তুলে তাদেরকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ বা কিছু করে দেওয়া হয়, তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়, ঠিক আছে। কারণ পরানো তো যাবে না, কারণ এতগুলো শাড়ি তো অনেকেই তো দেয়। নৈহাটির বড় মার কিন্তু অনেক ভক্ত, ঠিক আছে, তো অনেক জায়গা থেকেই অনেকেই আর কি উপহার পাঠান, তো সেই কারণে সবারটা তো আর পরানো সম্ভব না, সে কারণে ভাই ব্যাকগ্রাউন্ডে ঝুলিয়ে বা লাগিয়ে রেখে ফটো তুলে পাঠিয়ে দেওয়া হয়। বুঝলাম। আরও জানিয়েছেন, শুধুই অপরাজিতা নন, বাংলা ছবির অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী মানত পূরণ হলে গয়না পাঠান দেবীকে। আচ্ছা, মানে বাংলার অনেক অভিনেতা অভিনেত্রী কিন্তু তারা একটা মানত করে যায়, কিছু চেয়ে যায়, ভগবানের কাছে কিছু প্রার্থনা করে যায়, সেগুলো যদি পূরণ হয় তারা ভাই অনেক কিছু উপহার পাঠায় আর কি, গয়না পাঠায় আবার, ঠিক আছে। যেহেতু সরাসরি উপহার দানের ব্যবস্থা নেই, প্রণামীর বাক্সে টাকা বা গয়না দেওয়ার নিয়ম, তাই অনেকেরই নাম জানা যায় না। আচ্ছা বুঝলাম, মানে সরাসরি উপহার দেওয়ার কোনো নিয়ম নেই, হ্যাঁ, যার যা দেওয়ার হয় গয়নার বাক্সে, I mean প্রণামী বাক্সেই দেওয়া দেয় আর কি, টাকা হোক, কিছু অর্নামেন্টস গয়না ওর মধ্যে আর কি ঢুকিয়ে দিয়ে চলে যায়। ওকে, তো জানতে পারলে। বাকি দেখো বড়মার ইদানিং ভাই অনেক ইউটিউবাররাও আছে যারা অনেক ব্লগ বানিয়েছে, ঠিক আছে, নৈহাটির বড় মায়ের, ইভেন this ইয়ার এবছরও করবে তারা দেখবে। আর তাদের থ্রুতেই আমি দেখেছি, আমি আগে জানতাম না, আমি ব্লগের মাধ্যমেই প্রথম জানতে পেরেছি যে নৈহাটির বড়মার প্রচুর ভক্ত, খুব মানে কী বলবো, অনেকেই যায় আর কি, অনেকেই মানে আর কি। আর এখন তো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যত বড় বড় তারকা আছে, বড় বড় সেলিব্রিটি আছে, তাদের সিনেমা রিলিজ হওয়ার আগেই তারা কিন্তু বড় মাকে একবার পুজো দিতে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, কে কী দিচ্ছে তোমাদের জানালাম, পুরো ডিটেলে নেই, তবে দেবেরটা জানতে পারলাম, দেব নাকি বহুমূল্য বেনারসি শাড়ি দিচ্ছে। আর অপরাজিতা আড্ডরটাও জানতে পারলাম।
বাকি দেখা যাক। আর ভাই দেব কিন্তু ভাই বড় মার আশীর্বাদ কিন্তু ভালোই পাচ্ছে, ঠিক আছে। পরপর তিনটে ছবি ভালো বিজনেস করেছে কিন্তু। সো বাকি দেখা যাক। এবছর কালী পুজোতে কিছু ব্লগ দেখবো, যেখানে আমি বড়মার কাছে অনেকেই যায়, ব্লগ বানায়, সেগুলোই দেখবো। তবে একবার যাওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে, দেখা যাক কবে পুরো হয় এটা। বাকি তোমরা কি গিয়েছিলে? অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করবে। বাই।